আসসালামু আলাইকুম স্বপ্নবাজ এডমিশন যোদ্ধারা, তোমরা বিগত অনেক দিনই আমাকে জিজ্ঞাসা করছিলে যে ভাইয়া কোন বিশ্ববিদ্যালয়ে কতগুলো আসন রয়েছে, মানবিকের জন্য কয়টা আসন আছে, বিজ্ঞানের জন্য কয়টা এবং কমার্সের জন্য কয়টা, এরপর চারুকলা যাদের বা মিউজিক যারা নিবা তাদের জন্য কতগুলো আসন। তো আজকের ভিডিওতে নিয়ে আসছি আমি গুচ্ছভুক্ত 19টা বিশ্ববিদ্যালয়। মনে রাখিও, গুচ্ছভুক্ত যতগুলো বিশ্ববিদ্যালয় আছে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে কোন বিভাগের কতটি করে আসন আছে, কোটায় কয়টা আসন আছে, কোটা ছাড়া কয়টা আসন আছে, সকল কিছু ডিসকাশন করব আজকের ভিডিওতে। সেক্ষেত্রে ভিডিওর শুরুতে বলে রাখি, ভিডিওটা একটু লং হতে পারে, ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখো এবং তোমার যেটা টার্গেট বিশ্ববিদ্যালয় বা গুচ্ছ সম্পর্কে যে বিশ্ববিদ্যালয় সম্পর্কে তোমার জানার প্রয়োজন বা জানতে চাচ্ছ সেটাকে তুমি একটু টেনে টেনে দেখলা, অর্থাৎ মানে আমি চলে গেলাম বলে এরপর তুমি আরেকটু টেনে দেখতে পারলা, এটা তোমার জন্য সুবিধা হবে। তো চলো আর কথা না বাড়িয়ে সরাসরি আমি ভিডিওতে যাব। তার আগে বলে রাখি যে গুচ্ছ থেকে যারা নতুনভাবে বের হয়ে গেছে বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো, যেমন 24টা ছিল, তো সেই 24টা থেকে যে 5টা বাদ হয়েছে আর বাকি 19টা আছে, ওই 19টা নিয়ে আজকে তোমাদেরকে বলবো। তবে এই লিস্টটা হচ্ছে ওই 24-25 অর্থাৎ গত বছর সেশন, গত সেশন অনুযায়ী, এবং এবছর যে কোটার যে আসনগুলো আছে ওই কোটার আসন একটু কিছুটা ওলট পালট হবে, হয়তো কোটা কিছুটা কমবে, সেটা ছাড়া বাকি সবগুলো একই থাকবে। তো চলো সরাসরি আমি প্রথমে যদি বলি তোমাদেরকে, গুচ্ছের ভিতরে টপের কোনো বিশ্ববিদ্যালয় বা টপ বলবো না আমি, টপ সবগুলোই মানে ভালো বিশ্ববিদ্যালয় সকল বিশ্ববিদ্যালয়, কিন্তু যেগুলো হচ্ছে টার্গেটেড বিশ্ববিদ্যালয় থাকে শিক্ষার্থীদের, তার মধ্যে অন্যতম হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়। বরিশাল বিশ্ববিদ্যালয় হচ্ছে অন্যতম একটা টার্গেটেড বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের। তো সেখানে আসলে মানবিকের জন্য কতটি আসন আছে, এরপরে হচ্ছে বিজ্ঞানের জন্য কতটি আছে, আর হচ্ছে কমার্সের শিক্ষার্থীদের জন্য কতগুলো আছে বরিশাল বিশ্ববিদ্যালয় দেখছি আমরা। বরিশাল, আচ্ছা আমি বরিশাল বিশ্ববিদ্যালয়, আচ্ছা ববি, হ্যাঁ এখানে দেখো মানবিকের জন্য কতটি আছে। প্রথমে মানবিকের শিক্ষার্থীদেরটা বলছি। মানবিকের জন্য এখানে আসন আছে তোমার 444টি, 444টি আসন আছে মানবিকে এই বরিশাল বিশ্ববিদ্যালয়। এরপর হচ্ছে বিজ্ঞান, আমি সংক্ষিপ্ত করে যাচ্ছি, বেশি কথা বলতেছি না এখানে। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী যারা, তাদের জন্য বরিশাল বিশ্ববিদ্যালয়ে আসন সংখ্যা আছে 754টি, 754টি আসন আছে বরিশাল বিশ্ববিদ্যালয় বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য। এরপরে হচ্ছে যারা কমার্সের অর্থাৎ বাণিজ্য শাখা, যারা বাণিজ্য শাখার জন্য বরিশাল বিশ্ববিদ্যালয়ে আসন সংখ্যা আছে 322টি, 322টি। এই হচ্ছে মানবিক, বিজ্ঞান, বাণিজ্যের একটা হিসাব।
আর এখানে নিচে আরেকটা হচ্ছে চারুকলা এবং হচ্ছে যারা মিউজিক নিবা, তো সেক্ষেত্রে বরিশাল বিশ্ববিদ্যালয় চারুকলা ও মিউজিকের জন্য কোনো আসন নেই, এজন্য আমি সেটা এখানে রাখছি না। তো সর্বমোট বরিশাল বিশ্ববিদ্যালয়ে আসন হচ্ছে 1520টি, 1520টি আসন। এই 1520টি হচ্ছে কোটা ছাড়া, কোনো প্রকার কোটা নাই, সরাসরি মেধার ভিত্তিতে মেধা তালিকা অনুযায়ী এই 1520টি আসন শিক্ষার্থীরা পাবে। আর কোটাতে 72টা আসন ছিল গত বছরে, 72টা আসন ছিল। এখন হয়তো এবছর যদি কমায় তাহলে এই কোটা থেকে কিছুটা কমবে, এটাই হতে পারে, তাছাড়া আর কিছুই না। তো দেখো শিক্ষার্থীরা, এই গেল আমাদের বরিশাল বিশ্ববিদ্যালয়। আমি জাস্ট এই সি আসন সংখ্যাগুলো মুছে ফেলি, কেননা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়েরই এই আসনগুলো থাকবে, এই জন্য আসন মুছতেছি। দেখো এখন হচ্ছে কোন বিশ্ববিদ্যালয়, ধরো বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, রংপুরের বেরোবি, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এটা, হ্যাঁ বেরোবি, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় কোথায়? রংপুরে। তো সেখানে মানবিকের জন্য আসন আছে 366টা। মানবিকের জন্য বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আসন আছে 366টা। ভাইয়া ভালোভাবে বুঝিও, বুঝার ট্রাই করিও, তুমি যেই বিভাগের শিক্ষার্থী ওই বিভাগটা ভালো করে বুঝে নিও। মানবিকের জন্য বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আসন আছে 366টি। এরপরে বিজ্ঞান, বিজ্ঞানের জন্য বেগম রোকেয়াতে আছে 716টি আসন, 716টি আসন আছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য, 716টি। এরপরে সবার শেষে বাণিজ্য শাখার জন্য আছে 313টি, বাণিজ্য শাখার জন্য আছে 313টি আসন। এই 313টি আসন হচ্ছে যারা বাণিজ্য থেকে দিবে তাদের জন্য। এরপরে হচ্ছে চারুকলা, চারুকলায় বেগম রোকেয়াতে কোনো আসন সংখ্যা নেই, এখানে দেওয়া নেই। আচ্ছা, এরপর তাহলে মোট আসন সংখ্যা হচ্ছে কত? 1395। বেগম রোকেয়াতে মোট আসন সংখ্যা হচ্ছে 1395টি। এই 1395টি হচ্ছে কোনো প্রকার কোটা ছাড়া, কোনো প্রকার কোটা ছাড়া। আর কোটায় আসন আছে 117টি। এই 117টি হয়তো এবছর অনেকটাই কমে যাবে। এই 117টি হচ্ছে কোটার আসন, এই কোটার আসনটা এবছর কমে যেতে পারে। তাহলে এই গেল আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আসন সংখ্যা। গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলো দেখো, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় এখানে একদম উল্লেখ করব। 19টা বিশ্ববিদ্যালয় গুচ্ছে বর্তমানে বিশ্ববিদ্যালয় আছে 19টা, এবং এবছরও এই 19টা বিশ্ববিদ্যালয় কিন্তু একত্রিতভাবে পরীক্ষা নেবে। যদিও 5টা বিশ্ববিদ্যালয় আনার চেষ্টা করেছিল, যে 5টা বের হয়ে গেছে, কিন্তু তাদেরকে আনতে পারেনি। আচ্ছা, এরপর বলি কি, জাকান ইবি অর্থাৎ জাতীয় কবি কাজী নজরুল বিশ্ববিদ্যালয়, জাতীয় কবি, এই যে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, ইসলাম বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, এই যে জাকাইবি কাজী নজরুল ইসলাম। আচ্ছা গেল। এই জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে হচ্ছে বিজ্ঞান মানবিক শাখা, যারা মানবিক থেকে পরীক্ষা দিবা তাদের জন্য আসন আছে 313টি। জাতীয় কবিতে মানবিকের জন্য আসন সংখ্যা 313টি। এরপরে হচ্ছে ইয়ে থেকে যারা দিবা বিজ্ঞান থেকে, তাদের জন্য হচ্ছে 405টি, তাদের জন্য হচ্ছে 405টি। অনেকগুলো আসন কিন্তু এখানে বিজ্ঞান শিক্ষার্থীদের জন্য 405টি। আর হচ্ছে যারা বাণিজ্য থেকে দিবা তাদের জন্য হচ্ছে 232টি আসন, 232টি আসন হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়। এখন এই জাতীয় কবিতে কিন্তু আবার চারুকলাতে 130টি, চারুকলা আমি এখানে লিখছি, জাতীয় কবিতে চারুকলা আছে, চারুকলা, চারুকলা ও মিউজিক, চারুকলা ও মিউজিক মনে রাখিও, দুইটাই কিন্তু এই অনুষদের মধ্যে আছে। চারুকলা, এই চারুকলাতে জাতীয় কবিতে আছে 130টি আসন, অর্থাৎ যারা চারুকলা নিয়ে পড়তে চাও তাদের জন্য একটা ভালো একটা মানে প্লাস পয়েন্ট হচ্ছে জাতীয় কবিতে। তাহলে এই হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের সকল কিছু। আর এখানে সর্বমোট আসন সংখ্যা হচ্ছে কবি নজরুলের কতটি? 1080টি। 1080টি হচ্ছে সর্বমোট মানে আসন সংখ্যা এই কবি নজরুল ইসলামে মোট, এটা কিন্তু মোট, এবং এই মোটটা হচ্ছে তোমার ইয়ে ছাড়া, কোটা ছাড়া, এই মোট এটা হচ্ছে কোটা ছাড়া। আর কোটায় আসন আছে কাজী নজরুল ইসলামে 135টি, 135টি কোটার আসন আছে। এখন এটা কোটা বলতে শুধুমাত্র কিন্তু মুক্তিযুদ্ধ কোটা না, কোটা বলতে উপজাতি কোটা, ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটা, প্রতিবন্ধী কোটা, এরপরে হচ্ছে এই যে কোটাগুলো আছে ওগুলো মিলিয়ে এখন মুক্তিযুদ্ধের কোটা হয়তো এবছর রাখবে না। সর্বোচ্চ দেখলাম যে মুক্তিযুদ্ধের সরাসরি ছেলে মেয়ে যদি থাইকা থাকে তারা তো এখন নাই, সেক্ষেত্রে কোটা নিয়ে কোনো চিন্তা করার নেই। এগুলো হচ্ছে উপজাতি কোটা, এক ধরনের উপজাতি কোটা বা ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটা, প্রতিবন্ধী কোটাগুলো হচ্ছে এগুলো। তাহলে জাতীয় কবিতে কি আছে? মানবিকে 313টা আসন আছে, বিজ্ঞান বিভাগে 405টা আছে, বাণিজ্যে 232টা, আর যারা চারুকলা তাদের জন্য 130টা। সর্বমোট আসন সংখ্যা হচ্ছে 1080টি, আর কোটায় আছে 135টি। ওই কোটা ছাড়া কিন্তু এই 1080টি হচ্ছে কোটা ছাড়া, মনে রাখিও। আচ্ছা, তাহলে এই গেল জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের হিসেব। এরপরে যে গুচ্ছের আরো একটি মানে ভালো একটা বিশ্ববিদ্যালয় বলবো, ভালো বিশ্ববিদ্যালয় তো সবগুলোই, যাই হোক আমি যেগুলো বলতেছিলাম যে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের কথা যদি বলি, এরপরে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় যেটা সিরাজগঞ্জে আর কি, এখানে খুবই একদম ছোট একটি বিশ্ববিদ্যালয়, ছোট বলতে মানে ভালো, বাট মানে ক্যাম্পাসে খুবই ছোট, কিন্তু তারা রবীন্দ্র বিশ্ববিদ্যালয় কিছুদিন আগে তারা আন্দোলন করেছিল নিজস্ব ভবনের জন্য। রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, ধরো রবি, এখানে রবি দিলাম, রবি মানে রবীন্দ্রনাথ বিশ্ববিদ্যালয়। রবীন্দ্রনাথ বিশ্ববিদ্যালয় হচ্ছে মানবিকের জন্য আসন সংখ্যা হচ্ছে মাত্র 75টি। রবীন্দ্রতে মানবিকের জন্য আসন সংখ্যা মাত্র 75টি। যদিও এটা কেউ টার্গেট করে না এমন না, এখানেও তো শিক্ষার্থীরা পড়ে। যাই হোক, আমি বলে দিচ্ছি আর কি, মানবিকে হচ্ছে মাত্র 75টি আসন। এরপরে বিজ্ঞানের জন্য হচ্ছে 65, আর বিজ্ঞানের জন্য হচ্ছে 65, এই 65, আর বাণিজ্যের জন্য হচ্ছে 60টি, 60। তাহলে এই হচ্ছে রবীন্দ্রনাথ বিশ্ববিদ্যালয়। এবং তাদেরও চারুকলায় আসন আছে, চারুকলায় 25টি। রবীন্দ্রনাথ বিশ্ববিদ্যালয় চারুকলায় আসন আছে 25টি, চারুকলায় আসন 25টি। সর্বমোট তাদের আসন 225টি, কোটা ছাড়া, কোটা ছাড়া 225টি আসন আছে তাদের। আর তাদের হচ্ছে কোটা, কোটা আছে মাত্র 35টি কোটা, উপজাতি ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটা। তাহলে দেখো 225 আর হচ্ছে 35, তাহলে সর্বমোট 260টি আসন। অর্থাৎ প্রতি বছর রবীন্দ্রনাথ বিশ্ববিদ্যালয় 260 জন শিক্ষার্থী ভর্তি করাতে সক্ষম হয়। তাহলে এটা জেনে নিলাম। আমি যেহেতু প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় বলবো, সেক্ষেত্রে কোনো বিশ্ববিদ্যালয়কে ছোট তো করতেছি না, যেখানে একদম 100 আসন থাকবে আমি ওটাও তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। আচ্ছা, তাহলে এরপরে যে বিশ্ববিদ্যালয়ের নাম বলবো সেটা আগে ছিল শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, বর্তমানে সেটা হচ্ছে নেত্রকোনা বিশ্ববিদ্যালয় নামে। তো নেত্রকোনা বিশ্ববিদ্যালয় আমি বলছি এখানে, এই যে নেবি, অর্থাৎ নেত্রকোনা বিশ্ববিদ্যালয় ধরো। তো নেত্রকোনা বিশ্ববিদ্যালয় মানবিকের জন্য এটাও কিন্তু খুবই অল্প সংখ্যক আসন আছে। মানবিকের জন্য মাত্র 53টি আসন আছে, মানবিকের জন্য 53টি আসন। এরপরে হচ্ছে বিজ্ঞানের জন্য 56টি, বিজ্ঞানের জন্য হচ্ছে মাত্র 56টি আসন। আর <clears throat> এখানে বাণিজ্যের, যারা বাণিজ্য থেকে দিবা তাদের জন্য মাত্র 11টি আসন আছে, অর্থাৎ মাত্র 11টি আসন নিয়েই, বাণিজ্যের এই আসন নিয়েই এই বিশ্ববিদ্যালয়। চারুকলার জন্য কোনো আসন নেই এখানে। আর সর্বমোট 120টি আসন, সর্বমোট 120টি আসন আছে নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ে। আর তারা কোটায় নেয় মাত্র 9 জন, কোটায় নেয় 9 জন। তো গুচ্ছের 19টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ও একটি, মনে রাখিও। এটা পূর্ব নাম ছিল শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়। তো শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়ের নতুন নাম হচ্ছে নেত্রকোনা বিশ্ববিদ্যালয়, যেহেতু এটার অবস্থান নেত্রকোনাতে। আচ্ছা, এরপরে যে বিশ্ববিদ্যালয়ের নাম বলবো সেটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটার বর্তমান নাম হচ্ছে গোপালগঞ্জ বিশ্ববিদ্যালয়, গোবিপ্রবি। এই গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আমি এখানে শুধুমাত্র গোবি দিয়ে দিচ্ছি। দেখো এটাতে অনেকগুলো আসন আছে, যারা বিশেষ করে বিজ্ঞান থেকে পরীক্ষা দিবা তাদের জন্য ভালো। গোবি, আমি শুধু এতটুকু লিখছি, অর্থাৎ গোপালগঞ্জ বিশ্ববিদ্যালয় বা শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয় যেটা আগে ছিল সেটা। তো এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তোমাদের জন্য, যারা মানবিক থেকে পরীক্ষা দিবা তাদের জন্য 355টি আসন আছে, 355টি। মানবিকের জন্য গোপালগঞ্জ বিশ্ববিদ্যালয় আছে 355টি আসন। এরপরে হচ্ছে যারা বিজ্ঞান থেকে দিবা তাদের জন্য আছে 871টি, 871টি আসন আছে যারা বিজ্ঞান থেকে পরীক্ষা দিবা তাদের জন্য। এরপরে হচ্ছে যারা বাণিজ্য থেকে দিবা তাদের জন্য আছে 284টি আসন, 284টি আসন আছে এই বিশ্ববিদ্যালয়ে। তাহলে দেখো সর্বমোট তাদের আসন সংখ্যা কত? সর্বমোট হচ্ছে 1510টি। বিশাল পরিমাণ তারা এই স্টুডেন্ট নেয় প্রতি বছর। 1510টি আসন আছে, 1510টি কোটা ছাড়া। এই আসনটা কিন্তু কোটা ছাড়া, আর কোটাতে তারা নেয় 121 জন, কোটাতে হচ্ছে 121 জন। তাহলে এইগুলো হচ্ছে যেটা শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছিল, বর্তমানে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নামে পরিচিত। মানবিকের জন্য হচ্ছে 355টি আসন, বিজ্ঞানের জন্য 871টি আসন, বাণিজ্য শাখার জন্য 284টি আসন, আর সর্বমোট হচ্ছে 1510টি আসন। আর এটা হচ্ছে কোটা ছাড়া, আর কোটায় নেয় 121টি তারা প্রতি বছরে। তাহলে দেখো আমরা কতগুলো বিশ্ববিদ্যালয় কিন্তু জেনে গিয়েছি। এরপরে এখান থেকে হচ্ছে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এখন কিন্তু সবগুলো বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এরপরে পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, এরপরে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে। এগুলো জানবো এবং সেগুলোতে কিন্তু বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের জন্যই খুব ভালো আসন সংখ্যা থাকে। তো এখন জানবো কোনটা, মাওলানা ভাসানী। তো আমি এখানে ভাসানী বিশ্ববিদ্যালয় লিখে দিচ্ছি, আমি সংক্ষিপ্ত করে ভাসানী। আচ্ছা ধরো ভাবি, ধরো ভাসানী বিশ্ববিদ্যালয়। তাহলে এই মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে মানবিকের কিন্তু একদম আসন নাই বললেই চলে। তবুও তোমাদেরকে ডিমোটিভেট করব না, তোমরা যারা পরীক্ষা দিতে চাও তারা অবশ্যই দিতে পারো, কোনো সমস্যা নেই। যেমন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাত্র 20টা ইউনিটের জন্য, মাত্র 20টা আসনের জন্য কিন্তু বহু শিক্ষার্থীরা পরীক্ষা দেয়। সেক্ষেত্রে মানবিকের 30টা আসন আছে, তোমরা চাইলে দিতে পারো, ডিমোটিভেট করছি না। এরপরে হচ্ছে বিজ্ঞানের জন্য হচ্ছে তাদের মূল পয়েন্ট, এখানে তারা বিজ্ঞানের জন্য নেয় 793টি, 793টি আসন হচ্ছে বিজ্ঞানের জন্য। আর বাণিজ্য শাখার জন্য আসন হচ্ছে মাত্র 68টি, যারা বাণিজ্য থেকে দিবা। তো সর্বমোট তাদের চারুকলায় কোনো আসন নেই, তাদের সর্বমোট আসন হচ্ছে 891টি, সর্বমোট আসন হচ্ছে 891টি আসন আছে, হিউজ পরিমাণ একটা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হিসাবে। আর এখানে তারা কোটায় নেবে 79 জন, কোটায় নেবে 79 জন। তাহলে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মানবিকের জন্য 30টি আসন, বিজ্ঞান বিভাগের জন্য 793টি আসন, বাণিজ্য শাখার জন্য 68টি আসন, আর সর্বমোট হচ্ছে 891টি আসন। আর কোটায় নেবে 79টি। কোটায় তারা 79টি শিক্ষার্থী নেয়, 79 জন শিক্ষার্থী তারা প্রতি বছর কোটায় ভর্তি করায়। এরপরে হচ্ছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটা জাস্ট নামে পরিচিত, জাস্ট, JUST, just, Jessore বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আমি এখানে জবই লিখি, জবই অর্থাৎ যশোর বিজ্ঞান, জবই পবি আর কি, যাই হোক আমি জবি প্রবি লিখে দিচ্ছি। আচ্ছা, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে মানবিকের জন্য আসন আছে মাত্র 28টি, মাত্র 28টি আসন হচ্ছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য। এরপরে হচ্ছে যারা বিজ্ঞান থেকে দিবা 783টি আসন আছে এখানে বিজ্ঞানের জন্য, 783টি বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের জন্য 783টি আসন। এরপরে যারা বাণিজ্য থেকে দিবা তাদের জন্য হচ্ছে 149টি আসন, 149টি আসন হচ্ছে যারা বাণিজ্য থেকে দিবা। তো সর্বমোট হচ্ছে 960টি, তারা সর্বমোট 960 জন শিক্ষার্থী নেয় প্রতি বছর, আর কোটায় নেয় 77 জন, কোটায় 77 জন। তাহলে গেল কি যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গেল আমাদের। বারবার বলছি ভিডিওটা অনেক বড় হবে, সেক্ষেত্রে ধৈর্য সহকারে দেখতে হবে যদি সবগুলো বিশ্ববিদ্যালয় সম্পর্কে জানতে চাও। আর যদি সবগুলো সম্পর্কে না জানতে চাও তাহলে তোমার যেটা প্রয়োজন ওটাকে তুমি স্কিপ করে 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 ওই ওখানে আসলে বিস্তারিত দেখে নিও। আচ্ছা, আমরা এখন ছিলাম যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। এরপরে আমরা যাব হচ্ছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নবি প্রবি, নবি, নোয়াখালী বিজ্ঞান প্রবি, প্রবি। আচ্ছা, এই নবি প্রবি যেটা নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে মানবিকের জন্য আসন রয়েছে 191টি। নোয়াখালী বিজ্ঞান মানবিকের জন্য 191টি। এরপরে হচ্ছে বিজ্ঞান শাখার জন্য 1048টি, 1048টি আসন আছে বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের জন্য, হিউজ পরিমাণ আসন সংখ্যা এখানে। আর বাণিজ্যের জন্য 181টি, বাণিজ্য শাখার জন্য 181টি আসন এখানে আছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। মোট হচ্ছে 1420টি, মাশাআল্লাহ, 1420টি আসন তাদের সর্বমোট। এবং এটা কিন্তু কোটা ছাড়া, আর কোটাতে নেয় 77 জন, কোটাতে 77 জন। তাহলে আশা করছি বুঝতে পারছো, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মানবিকের 191টি, বিজ্ঞানের হচ্ছে 1048টি, বাণিজ্য শাখার জন্য 181টি, সর্বমোট 1420টি আসন তাদের। আর কোটায় হচ্ছে 77টি আসন, কোটায় 77টি আসন। আচ্ছা, এই গেল আমাদের নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি। একটা কথা জানলে তোমরা হয়তো এভাবে ভেবে দেখো নাই কখনো, আর অথবা ভাবলেও ভাবতে পারো, গুচ্ছ মানেই আমরা বুঝি যে মানবিকের জন্য হয়তো বিশাল বড় একটা সুসংবাদ, কিন্তু আসলে গুচ্ছ মানে হচ্ছে বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের জন্য একটা বিশাল সুসংবাদ। এখানে মানবিকের জন্য তেমন কোনো সুসংবাদ নাই। দেখো, এরপরে হচ্ছে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তাহলে সবই কিন্তু বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বেশি এখানে। পাবনা, আচ্ছা এই গেল পাবনা, পাবনা। আচ্ছা আমি এখানে পাবনা বিজ্ঞান দিয়ে দিই। আচ্ছা এই পাবনা বিজ্ঞান, পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আচ্ছা আমি একটু কলমটা চেঞ্জ করে নিচ্ছি। পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হচ্ছে কতজন নেবে তারা প্রতি, দেখো মানবিকের জন্য পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আসন সংখ্যা আছে কতটি? মানবিকের জন্য মাত্র 135টি, মাত্র 135টি। মানবিক শাখার শিক্ষার্থীদের জন্য পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আসন সংখ্যা আছে মাত্র 135টি। এরপরে হচ্ছে যারা বিজ্ঞান থেকে দিবা তাদের জন্য 675টি, তাদের জন্য 675টি। আচ্ছা একটু কালার কলম, লেখাটা কি দেখা যায়? হ্যাঁ লেখা দেখা যাচ্ছে, বাকি একটু মনে হয় সমস্যা হচ্ছে। আচ্ছা আমি বলছি মুখে যে মানবিকের জন্য 135টি, মানবিকের জন্য 135টি, বিজ্ঞান শাখার জন্য 675টি, বিজ্ঞান শাখার জন্য হচ্ছে 675টি। এরপরে এই ব্যবসা শিক্ষা অর্থাৎ বাণিজ্য শাখার জন্য হচ্ছে 110টি আসন, 110টি আসন হচ্ছে যারা বাণিজ্য থেকে পরীক্ষা দিবে তাদের জন্য। আর মোট হচ্ছে 920টি, মোট হচ্ছে 920টি। মোটটা তোমাদের জানার দরকার নেই, তবুও বলে দিচ্ছি। আর কোটায় নেয় তারা 54 জন, কোটায় নেয় 54 জন। এই গেল হচ্ছে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের। দেখো মানবিকের জন্য 135টি আসন, বিজ্ঞানের জন্য 675টি, বাণিজ্য শাখার জন্য 110টি, আর সর্বমোট 920টি আসন। আর কোটায় নেয় তারা, কোটায় নেয় হচ্ছে 54 জন, কোটায় নেয় 54 জন। আচ্ছা এরপরে আছে আমাদের যে আরো একটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটা বললাম যে এটা হচ্ছে সবই বিজ্ঞানের জন্য, সেটা হচ্ছে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সেটাও বিজ্ঞানের শিক্ষার্থীদের জন্য। দেখো এখানে আমি পটুয়াখালী লিখে দিচ্ছি যেন তোমরা বুঝতে পারো, মূলত পটুয়াখালী, এই পটুয়াখালী, যদি এটা পবি প্রবি সেটা আমি দিচ্ছি না, পটুয়াখালী দিয়ে দিচ্ছি বোঝার ক্ষেত্রে তাড়াতাড়ি যেন হচ্ছে। আচ্ছা পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে মানবিক শাখার শিক্ষার্থীদের জন্য আসন সংখ্যা হচ্ছে মাত্র 29টি, মাত্র 29টি আসন হচ্ছে মানবিকের জন্য।
আর বিজ্ঞানের জন্য 218টি, বিজ্ঞানের জন্য 218টি। আমি কিছুদিন আগে এই পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সফরে গিয়েছিলাম। আচ্ছা, এরপরে হচ্ছে বাণিজ্য শাখা। পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তিতে বাণিজ্যের জন্য আছে 103টি আসন, 103টি আসন, 103টি আসন আছে বাণিজ্য শাখার জন্য। আর সর্বমোট হচ্ছে 350টি। তাহলে দেখো কত কম, তাদের আসন সংখ্যা খুবই কম। তাহলে কত? 350টি আসন সর্বমোট, সর্বমোট 350টি আসন। আর এখানে হচ্ছে তোমার ওরা কোটায় নেয় 66 জন, কোটায় 66 জন, কোটায় নেবে 66 জন। তাহলে এই গেল পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। মানবিকের জন্য 29টি আসন, বিজ্ঞান শাখার জন্য 218টি আসন, আর বাণিজ্য শাখার জন্য 103টি আসন, সর্বমোট 350টি আসন। আর কোটায় তারা নিবে 66 জন, কোটায় নিবে 66 জন। তাহলে এই গেল আমাদের পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এরপরে আছে কোনটা? এরপরে আছে আবার চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তাহলে বলো, মানবিকের জন্য সুখবর নাকি যারা বিজ্ঞান শিক্ষার্থী তাদের জন্য সুখবর বলো? আচ্ছা, তাহলে আছে চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আমি এখানে শুধু চাঁদপুর লিখে দিচ্ছি, চাঁদপুর, হ্যাঁ চাঁদপুর, শুধুমাত্র বোঝার জন্য তোমরা। আচ্ছা, চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। চাঁদপুরে মানবিকের জন্য কোনো আসনই নেই, মানবিকের জন্য কোনো আসন সংখ্যাই দেওয়া নেই এখানে। যদি তারা চালু করে হয়তো এবছর নতুন করে কোনো নোটিশ দিয়ে চালু করে দিবে। আর বিজ্ঞান শাখা চাঁদপুরে শুধুমাত্র বিজ্ঞানের জন্য আছে 60টি এবং কমার্সের শিক্ষার্থীদের জন্য আছে 24টি আসন। খুবই ছোট একটি বিশ্ববিদ্যালয়, একটি ছোট একটি ক্যাম্পাস আর কি। আর এখানে কমার্সের জন্য আছে কয়টি? 24টি, কমার্সের জন্য 24টি আসন চাঁদপুরে। তাহলে সর্বমোট 84টি আসন রয়েছে এখানে। আর এখানে ইয়ে আছে তোমার কোটায় নেয় 6 জন, কোটায় নেয় 6 জন। যেহেতু চাঁদপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গুচ্ছের ভিতরে আছে, সেক্ষেত্রে আমি তোমাদেরকে দিয়ে দিলাম এখানে। আচ্ছা, এরপরে হচ্ছে তাহলে মানবিক তো এখানে দিচ্ছি না, নেই। বিজ্ঞানের জন্য 60টি আর বাণিজ্য শাখার জন্য 24টি, সর্বমোট 84টি বিশ্ববিদ্যালয়, 84টি আসন। আর কোটায় নেবে 6 জন, কোটায় 6 জন। গুচ্ছ বিশ্ববিদ্যালয় দেখিও, এটা হচ্ছে কোন বিশ্ববিদ্যালয় গুচ্ছের? এটা হচ্ছে গুচ্ছের চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গেল। আচ্ছা, এরপরে আসি আরো একটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সেটা হচ্ছে রাবিপ্রবি। রাবিপ্রবি মানে রাঙামাটি, রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আচ্ছা, এটা আমি রাবিপ্রবি লিখে দিচ্ছি, রাবিপ্রবি, রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এখানেও খুবই অল্প সংখ্যক আসন রয়েছে, তবে এখানে মানবিকের জন্য আসন আছে, মানবিকের জন্য মাত্র 6টি আসন আছে, মানবিকের জন্য 6টি। আর বিজ্ঞানের জন্য 110টি, বিজ্ঞানের জন্য 110টি আসন আছে। আর যারা হচ্ছে কমার্স থেকে দিবা তাদের জন্য হচ্ছে 64টি আসন, তাদের জন্য 64টি আসন আছে এখানে। সর্বমোট 180টি আসন আছে, সর্বমোট 180, সর্বমোট 180টি আসন আছে। এবং এখানে কোটায় নেবে 76 জন, কোটায় 76 জন। রাঙামাটি দেখো ওদিকে হচ্ছে পাহাড় পর্বত, পার্বত্য অঞ্চল, এই জন্য সেখানে বিভিন্ন উপজাতি ক্ষুদ্র নৃগোষ্ঠীর যারা আছে তাদের জন্য একটা মানে অপশন রাখছে তারা, 76 জন নিবে কোটায়, অর্থাৎ 180 আরো 76 প্রায় 250 জন করে নিয়ে নিচ্ছে কিন্তু তারা। তাহলে এই গেল রাঙামাটি। তাহলে মানবিকের 6টা আসন, বিজ্ঞানের 110টা আসন, বাণিজ্য 64টা আসন, সর্বমোট 180টা আসন কোটা ছাড়া। আর কোটায় হচ্ছে 76টা আসন। কোটায় রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আসন আছে কয়টা? হচ্ছে কোটায় আছে 76টা আসন। আচ্ছা, এবার আসি আরো একটি বিশ্ববিদ্যালয়, সেটাও বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সেটা হচ্ছে সুনামগঞ্জ, সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আচ্ছা, তাহলে এটাকে আমি সুবিপ্রবি দিয়ে দিচ্ছি, যেহেতু সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এটাও, তাহলে সু, এই যে এখানে শুধুমাত্র সু, তাহলে সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এখানে মানবিক কমার্সের কোনো অপশন নাই, মানবিক কমার্স বাদ, শুধুমাত্র আছে বিজ্ঞানের জন্য সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 160টি আসন, শুধুমাত্র বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের জন্য 160টি আসন। আর কোটায় আছে 12টি, কোটায় আছে 12টি। এই তার মানে সুনামগঞ্জে শুধুমাত্র বিজ্ঞানের 160টি আসন, কোটায় আছে 12টি। তাহলে ওভারঅল এই শেষ হয়ে গেল আমাদের সুনামগঞ্জ বিশ্ববিদ্যালয়। আচ্ছা, এরপরে যে বিশ্ববিদ্যালয়ের কথা বলবো সেটা হচ্ছে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটা আগের নাম ছিল এটা, কিন্তু বর্তমানে হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তিটা বাদ, এখানে বর্তমানে আছে Brahmaputra international university, Brahmaputra international university, এটা হচ্ছে জামালপুরে, কিন্তু আমি ব্রহ্মপুত্র দিয়ে দিচ্ছি এখানে। আচ্ছা, ব্রহ্মপুত্র, হ্যাঁ, এটা হচ্ছে বর্তমানে ব্রহ্মপুত্র ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি নামে, যেটা আগে ছিল বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটার নাম ছিল। তো সেখানে মানবিকের জন্য একটু সুখবর আছে, সেটা হচ্ছে 31টি আসন সংখ্যা আছে এখানে, মানবিকের জন্য 31টি আসন আছে এখানে। এরপরে হচ্ছে আর বিজ্ঞানের জন্য 188টি, বিজ্ঞানের জন্য 188টি, যদিও এটা বিজ্ঞান থেকে এখন মুছে ফেলেছে, তবুও বিজ্ঞানের শাখার শিক্ষার্থীরাই কিন্তু এখানে বেশি। আর বাণিজ্যের জন্য আছে 31টি, বাণিজ্যের জন্য 31টি আসন এখানে আছে। সর্বমোট 250টি আসন আছে এখানে, সর্বমোট 250টি আসন আছে। আর পাশাপাশি তারা বাড়তি হচ্ছে নেয়, সর্বমোট আছে 250টি আসন, পাশাপাশি বাড়তি নেয় 28 জন, 28 জন শিক্ষার্থী তারা বেশি নেয়। তাহলে হচ্ছে সর্বমোট কত হলো? 250 আর 28, প্রায় 278টি আসন কিন্তু এখানে আছে। তাহলে দেখো সকল কিছু শেষ হলো। এখন আসি যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় বলা শেষ, আর কিছু দুইটাই বিশ্ববিদ্যালয় আছে যেগুলো হচ্ছে বিশেষায়িত একটা বিশ্ববিদ্যালয়, সেটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল ইউনিভার্সিটি, বর্তমানে নতুন আরেকটা নাম আছে। সেখানে মানবিকের কমার্সের কোনো আসন নেই, শুধুমাত্র বিজ্ঞান শাখার জন্য 94টি আসন আছে। তাহলে এই গেল ওভারঅল তোমাদের 19টা বিশ্ববিদ্যালয় কিন্তু আমি এখানে আলোচনা করেছি। যদি কারো কোনো বিশ্ববিদ্যালয় নিয়ে স্পেশাল কিছু বলার থাকে বা জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবা, তোমাদের জন্যই আমরা আছি। গুচ্ছের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় নিয়ে কিন্তু আমাদের অলরেডি কোর্স থাকবে সামনে। যা কিছু জানার আছে, কোনো কিছু যদি বুঝতে অক্ষম হও যে এখনো বুঝতে পারো নাই, তাহলে আমাদেরকে কমেন্টে জানাতে পারো। প্লাস কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, সেখানে সরাসরি যোগাযোগ করতে পারবা। 24 ঘন্টায় আমাদের মেন্টর টিম তোমাদেরকে সাপোর্ট দিয়ে যাবে। তো শিক্ষার্থীরা, এই ছিল একটা লং ভিডিও। মনে হয় না যে কোনো একান্ত ধৈর্যশীল ব্যক্তিটা ছাড়া কেউ হয়তো ভিডিও শেষ পর্যন্ত আসছো। যারা আসছো তাদের জন্য অনেক অনেক শুভকামনা। তো দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে শিক্ষার্থীরা। এখনকার মতো এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।